নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি তুলা রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি তুলা রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। তুলা রাশি কেউ আপনাকে নিজের হিসাবে বেছে নেবে, সময় কম, তাড়াতাড়ি দেখুন। 14 এপ্রিল 2024 বড় বিশ্বাসঘাতকতা হতে চলেছে, সাবধান। 14 এপ্রিল 2024 তুলা রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আজকের এই দিনটি, কি হবে আজকের এই দিনে আপনাদের শুভ সংখ্যা, শুভ দিক, শুভ রত্ন এবং শুভ রং সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে তুলারাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তুলা রাশি 14 এপ্রিল 2024 আজ সারাদিন ভালো কথার দ্বারা আপনারা অন্যকে প্রভাবিত করতে পারবেন। দুপুর নাগাদ আপনার ব্যবসা ভালো হবে, ইচ্ছা পূরণ হওয়ার দিন। বন্ধুর জন্য আপনার খরচ বাড়তে পারে, তবে দিনটিতে পড়াশোনার জন্য আপনাদের চাপ বাড়তে পারে। দাম্পত্য জীবনে একটু বুঝে চলুন, না হলে দাম্পত্য জীবনে আজ বিবাদের সম্ভাবনা দেখতে পাবেন। আপনাদের উদ্বেগ বৃদ্ধি পেতে পারে, ব্যবসায়িক খরচ বাড়তে পারে, চাকরির স্থানে উন্নতির সুযোগ আসতে চলেছে। তুলা রাশি 14 এপ্রিল দিনটিতে বাইরের লোকের জন্য আপনার খরচ বৃদ্ধি পেতে পারে। সংসারের দায়িত্ব দ্রুত সেরে ফেলুন। দৈনন্দিন কাজে বাধা আসতে পারে। সন্তানের ব্যাপারে উদ্বেগ থাকতে পারে। কোনো উচ্চপদস্থ ব্যক্তির সঙ্গে বিবাদ হতে পারে। আজ সারাদিন সম্পত্তি নিয়ে আপনার ভাই বোনের মধ্যে বিবাদ হতে পারে। তবে দিনটিতে কর্মস্থানে নিজের বুদ্ধিতে চলতে হবে। নিজের বুদ্ধিতে না চললে আপনাদের বড় বিপদ আসতে পারে। আর্থিক উন্নতির তেমন যোগ্য দেখা যাচ্ছে না। পরিবারে আপনার সঙ্গে অন্যদের মতের মিল নাও হতে পারে। সকলের সঙ্গে খুবই আনন্দে দিনটি কাটাতে পারবেন। মহার্ঘ আহারের জন্য আপনাদের কিছু অর্থ খরচ হতে পারে। তুলা রাশি 14 এপ্রিল 2024 আজকের দিনে আপনাদের শুভ সংখ্যাটি হবে 30, শুভ দিক হবে পশ্চিম, শুভ রত্ন হবে হিরে এবং আপনাদের শুভ রং হবে সাদা। আজ পেশাগত কারণে দূরে যাওয়ায় কষ্টভোগ আপনার কপালে রয়েছে। তবে দিনটিতে শত্রুর কাছ থেকে আপনারা বন্ধুর মতো ব্যবহার পেতে পারে। প্রিয়জনের কাছ থেকে মনের কষ্ট পেতে পারেন। দিনটিতে আপনার ছোটোখাটো সমস্যা মিটে যাবে। আইনি সমস্যা থেকে মুক্তি লাভ পাবেন। নিজের প্রতিভা প্রকাশে বিশেষ নজর দিতে হবে। তুলা রাশি, আজ সারাদিন আপনারা নিজের কর্মের জন্য কোথাও সম্মানিত হতে পারেন। সমাজের সামনে আপনার সুনাম বৃদ্ধি পেতে পারে। আজ ওষুধ ব্যবসায়ীদের জন্য দিনটি খুবই ভালো যাবে। ওষুধ ব্যবসায়ী সবথেকে বেশি অর্থ লাভের যোগ্য দেখতে পাবেন। কৃষকদের জন্য দিনটি খুবই ভালো যাবে। কৃষকদের তাদের কৃষিকাজে মনোযোগ দিতে হবে। তবে দিনটিতে কোনো ভয় আপনাকে হতবুদ্ধি করে ফেলতে পারে। আবেগের বশে কাজ করলে অনেক বড় বিপদ হতে পারে। বাড়তি কথায় অশান্তি বাড়তে পারে। প্রতিবেশীর সঙ্গে বিবাদে যাবেন না। সঙ্গীত শিল্পীদের জন্য আজ খুবই ভালো সুযোগ আসতে পারে। নতুন বন্ধুর জন্য আপনার আনন্দ লাভ পেতে পারে। স্বামীর কোনো কাজের জন্য শান্তি পেতে পারে। পড়াশোনায় শুভ পরিবর্তন দেখতে পাবেন। তুলা রাশি, 14 এপ্রিল দিনটিতে ব্যবসায়ী ব্যাপারে চাপ বাড়তে পারে। বাড়িতে অতিথি আসতে পারেন। আপনার থেকে বয়সে ছোট কারো কাছ থেকে উপকার নিতে হতে পারে। সুগারের সমস্যায় ভোগান্তির যোগ্য দেখতে পাবেন। তবে দিনটিতে আপনাদের প্রেমের বিষয়ে খুবই সাবধানে এগোতে হবে। প্রেমের বিষয়ে প্রতারিত হওয়ার যোগ্য দেখতে পাবেন। আর্থিক ব্যাপারে চাপ বাড়তে পারে। পারিবারিক জীবন খুবই আনন্দের সঙ্গে কাটবে। সম্পর্ক নিয়ে বাড়িতে একটু সমস্যা থেকে যেতে পারে। পেশাগত ক্ষেত্রে বাধার সামনে পড়তে হতে পারে। তুলা রাশি, 14 এপ্রিল 2024 আজকের দিনে আপনাদের মন একটু বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য রামদুর্গার উপাসনা করতে পারে। এতে আপনারা অনেক উপকৃত হবে। রামদুর্গার আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। তুলা রাশি, 14 এপ্রিল দিনটিতে ধর্মীয় কাজে আপনাদের উদ্বেগ বৃদ্ধি পাবে। তবে সাবধান, ধর্মীয় কাজে উদ্যোগ দিতে গিয়ে আপনাদের কিছু অর্থ খরচ হতে পারে। সন্তানের স্থান শুভ থাকবে। আজ কোনো সুসংবাদ পাওয়ার জন্য মন চঞ্চল থাকতে পারে। কর্মে একটু জটিলতা থাকলে সফল হবেন আপনারা। প্রতিবেশীর সাহায্য করতে গিয়ে অপবাদ জুটতে পারে আপনার কপালে। সপরিবারে ভ্রমণের আশা রাখতে পারেন। পেটের সমস্যা বৃদ্ধি পাবে। আপনার ব্যবহারে লোকের খারাপ লাগতে পারে। তুলা রাশি, 14 এপ্রিল দিনটিতে আপনাদের বুকের যন্ত্রণা বৃদ্ধি পেতে পারে। ব্যবসায় নতুন কাজের শুভ সূচনা হতে পারে। তবে দিনটিতে চাকরির স্থানে কোনো মহিলার সঙ্গে আপনার বিবাদের সম্ভাবনা দেখা যাচ্ছে এবং সেই বিবাদ আইন পর্যন্ত যেতে পারে। খুব কাছের কোনো মানুষের জন্য পারিবারিক অশান্তি হতে পারে। দামি কিছু প্রাপ্তি হতে পারে। আজ কারো কাছ থেকে উপহার পাওয়ায় মনের আনন্দ লাভ পাবে। অর্থভাগ্য বেশ ভালো যাবে। অর্থভাগ্যকে আপনারা ভালো জায়গায় কাজে লাগান। পরিবারের সকলে মিলে বেড়াতে যাওয়ার পরিকল্পনা হতে পারে। সম্পর্কর ব্যাপারে অন্যকে নাক গলাতে দেবেন না। পেশাগত জগতে প্রতিপক্ষ আপনার ক্ষতি করতে পারে। তুলা রাশি, 14 এপ্রিল দিনটি প্রেমিক প্রেমিকাদের জন্য খুবই শুভ সময় আসতে চলেছে। আজ প্রেমিক প্রেমিকারা একে অপরের সঙ্গে খুবই শুভ সময় কাটাতে পারবেন। কর্মচারীর জন্য আপনারা ব্যবসা বাড়ানোর সুযোগ পেতে পারেন। ভ্রমণের পক্ষে দিনটি শুভ নয়। মা বাবার সঙ্গে বিরোধে মাথা ঠান্ডা রেখে চলতে হবে। কর্মক্ষেত্রে দায়িত্ব বৃদ্ধির জন্য সংসারের অবহেলা বা অশান্তি হতে পারে। নিম্নতম স্তরের বিদ্যার্থীদের ক্ষেত্রে দিনটি খুবই শুভ থাকবে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও সুস্থ রাখুন।